ঘরের মধ্যে কুকুর পালবো না, এটা একটা ফ্যাশন হয়ে দাঁড়াইছে। কিন্তু এখন কুত্তা পালন করে এটা ফ্যাশন হয়ে দাঁড়াইছে। রাস্তার কুকুরকে খাবার দিলে সওয়াব হয়, খেয়াল করেন। শিকারির জন্য কুকুর আপনি ঘরে রাখতে পারেন, সেটা ভিন্ন জিনিস, জায়েজ। কিন্তু বাচ্চার মতো কুত্তাকে মহব্বত করতেছেন, বুঝেন নাই? যে বেডরুমে ঘুমায় ছেলে ঘুমায়, ওই বেডরুমে কুত্তারা নিয়ে ঘুমায়। এটা জার্মানিতে জায়েজ, বাংলাদেশে এবং ইসলামে জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? নিজের এলাকার মানুষ খাইতে পায় না, নিজের আত্মীয় স্বজন গরিব মানুষ এলাকায় খাইতে পাইতেছে না, ওখানে দুইশো টাকা খরচ করেন। আর কুত্তার ভ্যাকসিনের জন্য, কুত্তার খাবারের জন্য ছয় হাজার টাকা, মাথার উপরে ঝাঁটার বাড়ি। মানুষের মনুষ্যত্ব, আগে মানুষকে ঠিক করো। কুকুরের জায়গা যেখানে আল্লাহ তাআলা রেখেছেন সে অটোমেটিক। কয়টা কুত্তার আপনি খাওয়াইবেন? আপনি কি মনে করতেছেন কুত্তা না খাওয়াইলে কুত্তা সব মরিয়া সাফ হয়ে যাবে মনে করতেছেন? আরে কথা বোঝে নাই। এ এলাকায় মিনিমাম একশো কুকুর আছে, ধরেন দুই কিলোমিটারের মধ্যে আছে কি না? আছে না নাই? এই এই একশো কুকুরের আপনি জিম্মাদারি কি নিছেন? কিন্তু এগুলো ঠিক আছে না? খাওয়াচ্ছে কে? আ দেখেন, আল্লাহ আপনার মাথায় দিয়েছে যে খাবারগুলো ডাস্টবিনে রাখতে হবে। খাবার বলতে হাড়হুড় ডাস্টবিনে কেন রাখতে হয়? এই জায়গা থেকে ডাস্টবিন থেকে নিয়ে যে আরেক জায়গায় ময়লার স্তূপে ফেলে আসবে। খেয়াল করেন, আপনার মাথার মধ্যে আল্লাহ দিছে, আর কুকুরের মাথায় আল্লাহ ঢেলে দিছে খাবার এই মানুষের কাছে গেলে পাবি না, যা পাবি হচ্ছে ডাস্টবিনের কাছে গেলে। তাহলে আপনার মাথায় দিছে যে খাবার ডাস্টবিনে ফেলতে হয়, আর ওর মাথায় দিছে ডাস্টবিনে এখানে আসলে খাবার পাওয়া যায়। সুবহানাল্লাহ কন। এভাবেই কিন্তু ঠিকই আছে, বুঝছেন? সুতরাং প্রাণীর প্রতি ভালোবাসা এটা আমাদের থাকবে, কিন্তু ভালোবাসার লিমিট থাকতে হবে, লিমিট। বউকে মূল্যায়ন করে না কিন্তু কুত্তা নিয়ে ঘুরতেছে, জামাইকে মূল্যায়ন করে না কিন্তু কুত্তার খাবার আগে ভাগে রেডি হয়ে যাচ্ছে, বিড়ালের খাবার রেডি হয়ে যাচ্ছে। কুত্তা বিড়াল এগুলো অবশ্যই প্রাণী, জগতের অংশ, তাদের ভালোবাসার সীমারেখা আছে। বেডরুমে কুত্তা নেওয়ার জন্য আল্লাহ বলে নাই, তবে বিড়াল জায়েজ আছে। আল্লাহ বুঝদান করুক। প্রিয় ভাইরা আমার, সবশেষ যে বিষয়টি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটি হচ্ছে একজন মুমিনের ঘরে বাদ্যযন্ত্র থাকতে পারে না। দেখেন, বাসানিল বাসানি আল্লাহু রহমাতান ওয়া হুদাল লিল আলামিন ও বাসানি লিমাহকিল মাআজিফ ওয়াল মাজামির। আল্লাহ আমাকে রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে। খেয়াল করেন, রহমত এবং হেদায়েতের জন্য আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছে, নবীজি বলতেছে। এবং আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছে কিসের জন্য? আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছে বাদ্যযন্ত্র, ক্রুশ এবং জাহিলি প্রথাকে ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহু আকবার। কে বলছেন? নবীজি নিজে বলতেছে। তাহলে বাদ্যযন্ত্র, এই সমস্ত ঢোল তবলা এগুলো ঘরের মধ্যে রাখা যাবে না, ঘরের রহম নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ বলেন। তেরো নম্বর, একজন মুমিন বাড়িতে অপচয় অপব্যয় করতে পারে না, যতটুকু প্রয়োজন ততটুকুই একজন মুমিন খরচ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আরও জোরে বলেন আমেন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।